ঈদ মোবারক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। Humaira's Mom family vlog থেকে ঈদের দিন এবং ঈদের পরের দিন আমি কি কি করলাম এ নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। আমি ঈদের দিন সকালে উঠেই ফিরনি এবং সেমাইটা করে নিয়েছি। সেমাইটার ক্লিপ নিতে ভুলে গেছি, যেহেতু একা একা সব করেছি। আবার একটু টুকটাক ছোটো ছোটো ক্লিপ নিয়েছি ভিডিও করে। এতে সবাই উঠে রেডি হয়ে তারপরে সবাই নাস্তা করে নিয়েছে এবং নামাজের জন্য সবাইকে বিদায় দিয়ে দিলাম, সবাই চলে গেল। তারপরে আমি কিছু ফিরনি এভাবে বক্স করে রেখেছি যাতে সবাই নিয়ে।
আমি আবার চালের গুঁড়ির রুটিটা করে নিলাম। এরপরে দুপুরের জন্য আমি পোলাও আর চিকেন ফ্রাই করেছি, পোলাওর ক্লিপটা নিতে ভুলে গেছি। এদিক দিয়ে আমার রুটি, চিকেন ফ্রাই, পোলাও সব কিছু হয়ে গেছে। তারপরে বুড়ি চলে আসলো, আর আমার বোনের ছেলে মেহেদি ওই আমাকে বুড়িটা ঝটপট পরিষ্কার করে দিয়েছে, না হয় আমার আরও দেরি হয়ে যেত। তারপর আমি বুড়িটা পরিষ্কার ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। আমি হলুদ দিয়ে সিদ্ধ করি, সিদ্ধ করে ধুয়ে রেখে দিয়েছি এজন্য। এরপরে আবার রান্নার জন্য কিছু মাংস পাঠিয়ে দিয়েছে, ওগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। তারপরে যে মেহেদি ম্যারিনেট করে দিতেছে, ও থাকাতে আমার অনেক হেল্প হয়েছে। ও ও সব কিছু হাতে হাতে আমার সাথে করে দিয়েছে। আর আমি একা একা এগুলো এত দ্রুত করতে পারতাম না। আসলে আমরা যারা ঢাকাতে থাকি তারা একা একাই সব কিছু করতে হয়, সব কিছু একা হাতে করতে কষ্ট হয়ে যায়। আমাদের যারা খালা আছে তারা তো ঈদের দিন এরকম একটা আসে না, অনেকেরা আসে অনেকেরা আসে না। ঈদের দিন তাদেরও ব্যস্ত থাকে, তারা একটু সব জায়গায় যায়, এজন্য একা একাই সব কিছু করতে হয়। এবার তো আমার বোনের ছেলে মেহেদি ছিল, ওই আমাকে সব কিছু হেল্প করে দিয়েছে, না হয় আমার আরও কষ্ট হয়ে যেত। এত সব কিছু করে তো বিকালে আমি একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপর আল্লাহর রহমতে সব কিছু করে সবাইকে খাওয়াতে পেরেছি ঠিকঠাক মতো, এটাই আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ। তো সব মশলা মেখিয়ে দেয়। এদিক দিয়ে আমি একটু কাঁচামরিচ কেটে দিয়েছি, আবার গরম মশলাটা দিয়ে দিলাম।
বিসমিল্লাহ বলেই তো মাংসটা আমি চুলায় বসিয়ে দিলাম। সব কিছু ঠিকঠাক মতো করতে পেরেছি। ঈদের দিন সবাইকে ঠিক সময়ে ভালোভাবে রান্না করে চালের গুঁড়ি রুটি গরুর মাংস খেতে দিতে পেরেছি, শুকুর আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। রান্নাঘর বসানোর পরপরই আমার ভাগ্নি ভাগ্নির জামাই চলে আসছে, নাতনি। এই তো ঈদের পরের দিনের ভিডিওটা। ঈদের পরের দিন নাস্তা শেষে সবাই আমরা একটু চা খেয়ে নিলাম। তারপর বিকেলবেলায় যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে চলে আসলাম। প্রথমে আমাদের জায়গার কাছে এই জায়গায় আসলাম, জায়গাটা দেখে তারপরে তিনশো ফিটে আসলাম। এই যে একটু ঘোরাঘুরির পরে ফুচকা, ঝালমুড়ি, মিষ্টি এগুলো খেলাম, একটু ঘোরাঘুরি করলাম, ছবি করলাম, ভিডিও করলাম। তারপরে চলে আসলাম বাসায়। কে কার ঈদ কীভাবে কাটলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।